প্রত্যেক বছরের মতো এবছরও রাস পূর্ণিমার পরের শুক্রবার প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালীর পুজো অনুষ্ঠিত হবে এদিন রাতে। বালুরঘাট ব্লকের বোল্লা এলাকায় এই রক্ষাকালীর পুজো উপলক্ষে উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বোল্লা মেলা আজ থেকে তিন দিন ধরে চলবে। প্রতি বছর বোল্লা মায়ের পুজো ও মেলায় লক্ষাধিক ভক্তের সমাগম হয়। মেলা উপলক্ষে বসানো হয়েছে অস্থায়ী পুলিশ ক্যাম্প। মহিলা পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, সাদা পোশাকের পুলিশ, পুলিশ আধিকারিক সহ প্রায় দুই হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানান dakshindinajpur জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। পাশাপাশি প্রচুর সিসি ক্যামেরার মাধ্যমে এই মেলাকে মুড়ে ফেলা হয়েছে মেলা চত্বর। মেলার প্রথম দিনই দুপুরের মধ্যে চোদ্দ জনকে পকেটমারি ও বিশৃঙ্খলার অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। বোল্লাকালী পুজোতে প্রধান ভোগ কদমা বাতাসা। ভক্তরা মায়ের কাছে মানত করে মনের কামনা পূরণ করার জন্য মানতকালী এবং ছাগবলি মানত করে থাকেন। সাড়ে সাত হাত উচ্চতার বোল্লাকালী পুজোর পাশাপাশি প্রায় হাজার খানেক ছোট ছোট মানতকালী প্রতিমা পূজিত হন। পুজোর দিন কয়েক বছর আগেও হাজারের ওপর ছাগ বলি দেওয়া হতো, যদিও উচ্চ আদালতের নির্দেশ মেনেই এবছর বলি দেওয়া হবে বলে জানা গিয়েছে। অর্থাৎ প্রকাশ্য স্থানে বলি না দিয়ে ঘেরা জায়গায় দুটি পাঠা বলি দেওয়া হবে, বাকি মানত দেওয়া পাঠা উৎসর্গ করে ছেড়ে দেওয়া হবে।
প্রথমে জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা। সকাল পাঁচটা থেকে মিষ্টান্ন ভোগ শুরু হয়েছে, মঙ্গল আরতি দ্বারা মাকে জাগানো। তারপর রাত্রি নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে আমরা ঘট বাড়াবো। সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমরা মায়ের হচ্ছে পুজো শুরু করব। হ্যাঁ, সারা রাত্রি
এবারে বলি কি হাইকোর্টের নিয়মে হবে?
বলির বিষয় নিয়ে বলতে পারবো না, হাইকোর্টের নির্দেশ অনুসারে যা যেভাবে বলেছে সেইভাবেই হবে।
এমনি পুজোর নিয়ম নীতি বা অন্যান্য সব কিছু একদম প্রতিবারের মতো এইবারও চলছে।
এইবারও চলছে, যেমন হয় তেমনই হবে।
আর যেগুলো বলিতে আসছে সেগুলো কি উৎসর্গ করে দেওয়া হবে নাকি হাইকোর্টের নির্দেশ অনুযায়ী দেওয়া হবে?
হাইকোর্ট যেভাবে নির্দেশ দিয়েছে সেটাও কমিটির লোক ভালো বলতে পারবে। জয় মা।
আহ, আজ থেকে আমাদের বোল্লা কালী পূজা স্টার্ট হয়েছে বোল্লা টেম্পলে। তো আমাদের সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে, মানে যারা যারা শ্রদ্ধালু শরণার্থীরা আসবে এখানে ওদেরকে কোনো সমস্যা না হয়, ওদের সেফটি সিকিউরিটি নিয়ে যা যা আমাদের করণীয় আমরা করেছি। Starting from the highway traffic, parking, তারপরে যে রুট আছে টুয়ার্ডস the Bolla temple, সমস্ত জায়গায় আমাদের পুলিশ ডিপ্লয়েড আছে, বিভিন্ন জায়গায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে। প্রায় দু হাজার থেকে বেশি আমাদের ফোর্স ডিপ্লয় হয়েছে সব মিলিয়ে। এছাড়া সিসিটিভি ক্যামেরা রয়েছে, ড্রোন রয়েছে, পর্যাপ্ত লাইটনিংয়ের ব্যবস্থা রয়েছে, আহ, সাদা পোলাস পোশাকে পুলিশ রয়েছে, মহিলা বাহিনীর সেপারেট টিম ঘুরছে মহিলা নিরাপত্তার জন্য। তো I hope কি পুজো খুব সেফটিভাবে সিকিউরিটিভাবে আমরা পার করবো, পিসফুলি হবে। আমাদের ক্রাউড সার্কুলেশন প্ল্যানও খুব ভালো করে চলছে, এখন অবধি কোনো সমস্যা কোথায় কোনো চোক পয়েন্ট আমরা পাইনি।
মানে পুলিশ ফোর্স কত রয়েছে এবং সাদা সাদা পোশাক এবং মহিলা সহ।
প্রায় দু হাজার থেকে বেশি আমাদের, সব কুছ সব কুছ মিলিয়ে দু হাজার থেকে বেশি আমাদের ফোর্স।
তা প্রত্যেক বছর এখানে যারা পিক পকেট করতে আসে ধরা হয়, আজকেও বোধহয় কিছু ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই আমাদের সাদা পোশাকে পুলিশ ঘুরছে, তারপরে এমনি জেনারেল ফোর্সও ওটা দেখছে। তো বারো তেরো জন এখন অবধি অ্যারেস্ট হয়েছে।
ওটা কন্টিনিউসলি চলবে আমাদের।
মেয়েদের এখানে দেখা যায় প্রচুর সংখ্যক মহিলা এখানে আছে, মেয়েদের নিরাপত্তা নিয়ে।
মহিলার নিরাপত্তা নিয়ে আমাদের মহিলা বাহিনী মানে উইনার্স টিম যারা যারা থাকে ওরা ঘুরছে, তার ছাড়া ছাড়া সিসিটিভি ক্যামেরা আছে, এসব থাকছে।
স্যার, আর একটা বিষয় আছে, বা ওই হাইকোর্টের যে নির্দেশ মতো কি বলি প্রথা কি ওটা কি মেনটেন করা হচ্ছে?
যে হাইকোর্টের নির্দেশ রয়েছে, অনারেবল হাইকোর্টের নির্দেশ রয়েছে, ওটা আমরা পূজা কমিটিকে এন্ডোর্স করেছি, ওদেরকে মানে ওটা বলা হয়েছে, এটা হয়ে নির্দেশ রয়েছে, তো ওটা নিয়েই ওরা বলেছে কি আমরা পালন করেই যে বলি প্রথা আছে ওটা ফলো করব।
মানে নিয়ম নীতি করে। কোথা থেকে এসছেন?
শিলিগুড়ি থেকে পাঠা নিয়ে আসছি বলি দেওয়ার জন্যে।
কি নিয়ে এসছেন এখানে? পাটা বলি দেওয়ার জন্য কি মানত ছিল?
হ্যাঁ হ্যাঁ, মানত ছিল।
তো এখানে তো বলি নিয়ে একটা হাইকোর্টের রায় বেরিয়েছে যে দুটোর বেশি পাঠা বলি দেওয়া হবে না, বাদ বাকি পাঠাগুলো উৎসর্গ করে যাবে।
যদি যদি আমাদেরকে যদি না দিতে দেয় তাহলে আমরা ছাড়িয়ে দিব, উৎসব করে পূজা টুজা দিয়ে দিবে, আমরা ছাড়িয়ে দিব।
কিভাবে দেখছেন? তাহলে মানত যে আপনাদের করা ছিল বলির,
তাহলে আর কি করবো? যদি না হয় তাহলে তো আর কিছু করার নাই না, তাহলে আমাদের এরকম করে ছাড়িয়ে দিতে হবে। আমাদের একটা মনের ইচ্ছা সকল হয়েছে, মায়ের কাছে আমরা মনের ইচ্ছা মনে করো সকল হয়েছে, ওই জন্যে আমরা বলি দেওয়ার জন্যে।
Bureau report, Uttarbangla Sambad.